আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ ফেব্রুয়ারি চব্বিশ, তাহলে কি সত্যি নতুন সরকার ব্যর্থ হতে যাচ্ছে? এ কেমন ইঙ্গিত? মেয়াদ পূর্ণ করতে পারবে না সরকার, এ ধরনের কথাবার্তা বিরোধী দলের পক্ষ থেকে বাজারে ছড়ানো হচ্ছে। গণতন্ত্র মঞ্চের নেতা, নাগরিক ঐক্যের নেতা জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি কালবেলার সাথে একটা সাক্ষাৎকারে বলেছেন মেয়াদ পূর্ণ করতে পারবে না সরকার। তা আসলেই কি সত্যি নতুন এই সরকার ব্যর্থ হতে যাচ্ছে? তাহলে মেয়াদের আগেই বিদায় নিতে হবে? এই কথার ভিত্তি কি? এমন ইঙ্গিতের বাস্তবতা কি? এটা একটু বোঝা জরুরি। তার আগে বলে নিই তিনি কি বলেছেন, কি যুক্তি দিয়েছেন, আমরা বিশ্লেষণ করব। বাস্তব কথা তো জনগণ এ ধরনের কথা বিশ্বাস করে না এবং বিএনপি বা বিরোধী দলগুলোর জন্যে, বিএনপির মিত্রদের জন্য জরুরি জনগণকে বিশ্বাস করাতে পারা। কারণ জনগণ এবং নেতাকর্মীদের আত্মবিশ্বাসী যদি করতে না পারেন আপনারা, তাহলে রাজনৈতিক কর্মসূচি সফল হবে না। এজন্যে এই সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না বা চলে যেতে হবে, এটা সত্য না মিথ্যা, বাস্তব না অবাস্তব, সেটা বিশ্লেষণ করব আমি। তবে এরকম একটা বিশ্বাস জন্মানোটা কিন্তু জরুরি। কারণ বিশ্বাস যদি বিশ্বাসই থাকে আপনার যে সরকার পাঁচ বছর মেয়াদ পূর্ণ করবে, তারপরে যথাসময় নির্বাচন হবে, তাহলে আপনি এই পাঁচ বছর যদি সরকার পতনের কোনো আন্দোলন করেন সেটা ফেক। আন্দোলন করতে হলে আপনাকে আগে বিশ্বাস করতে হবে যে না, আমাদের আন্দোলনে সফল হতে পারে, সরকারকে চলে যাওয়া লাগতে পারে অথবা চলে যাওয়ার মতো গ্রাউন্ড হবে, তাহলে সে আন্দোলন করে কোনো লাভ নেই, কখনোই সফলতা আসবে না। এটা একটা বাস্তবতা। আর আমি দেখলাম যে এই ধরনের নিউজ, সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না, এর আগে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন এই সরকার বেশি দিন টিকতে পারবে না, এই ধরনের বক্তব্যগুলো যেসব গণমাধ্যমে প্রচার করা হয় সেসব জায়গায় জনগণের মন্তব্য নেতিবাচক, বিএনপি নেতাকর্মীরা যে মন্তব্য করে সেটাই নেতিবাচক। এর মানে বিএনপি বা বিরোধী দলীয় নেতাকর্মীরা সবাই এখন মনে করে যে সরকার পাঁচ বছর টিকতে পারবে, পাঁচ বছর পর নির্বাচন হবে, সেই নির্বাচনে আবার কোন টাইপের কারচুপি হয় বা পারে কি পারে না তখন নির্ধারিত হবে, কিন্তু পাঁচ বছর টিকে যাবে এটা কেউ কিছু করতে পারবে না, কোনো আন্দোলনে এই সরকার কিছু হবে না। এবং জনগণ বিশ্বাস করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, পশ্চিমারা কিছুই করবে না, তারা শুধু আহ্বানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। জনগণের বিশ্বাস এটা, এবং এটা আওয়ামী লীগের একটা বড় সফলতা যে জনগণকে তারা এই বিশ্বাস করাতে পেরেছে, বা জনগণ বাস্তবতা দেখে এই বিশ্বাস করেছে। এতে বিএনপির ব্যর্থতা যেরকম আছে, সরকারের সফলতা সেরকম আছে। যাই হোক, তাহলে প্রথমে আমি যেটা বলতে চাই, মেয়াদ পূর্ণ করতে পারবে না সরকার, মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্য জনগণ কেউ বিশ্বাস করে না, এক। তারপরে বলি যে এই কথাটা কতটুকু সত্য, আসলে কি সরকার ব্যর্থ হবে? এর উত্তর হচ্ছে এটা বলার সময় আসেনি, এটা এখন বলা যায় না। হতে পারে ছয় মাস পর, এক বছর পর এমন পরিস্থিতি তৈরি হবে যে না, আদৌ সরকার টিকতে পারবে না। আবার হতে পারে এর চাইতেও শক্তিশালীভাবে, এর চাইতেও নির্বিঘ্নে সরকার পাঁচ বছর টিকে যাবে, পরিচালনা করবে। অতএব এটা বলার কোনো সময় আসেনি। অতএব এই জন্য বিএনপি বা তাদের মিত্ররা সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না এই ধরনের আশার বাণী এখন সামনে সুস্পষ্টভাবে না এনে আন্দোলন করা হবে, আমরা এই করব সেই করব, সেই কর্ম পরিকল্পনাগুলো জনগণকে মোটিভেট করা, এগুলো চালিয়ে যাওয়া উচিত। কারণ সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না, চলে যেতে হবে, এই ধরনের সুনির্দিষ্ট কথা বললে জনগণ ট্রল করে, জনগণকে বিশ্বাস করে না। আর তখন বিএনপি বা মিত্রদের কথাবার্তা আরও বেশি হাস্যরসে পরিণত হয়, আরও বেশি হালকা হয়ে যায়। অতএব বরাবর যদি হালকা বক্তব্য দেয়, এরকম কথা বলেই ওতে কোনো কাজ হবে না। তখন সত্যিই যখন এরকম কথা বলার প্রয়োজন হবে বা সত্যিই যখন এরকম সিচুয়েশন আসবে, তখন ওই সত্যটাও মানুষ বিশ্বাস করবে না। অতএব এই সময় সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না, বেশি দিন টিকতে পারবে না, এ ধরনের কথা জনগণের সামনে বলাটা উচিত নয়। এতে জনগণের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়, এর আউটকাম জিরো, উল্টো আউটকাম। অতএব এগুলো বলবেন না, মেয়াদ পূর্ণ করতে পারবে না সরকার, না, এটা বলার কোনো সময় আসেনি। করতেও পারে, নাও করতে পারে, সেটা আরও কিছুদিন পরে বলা যাবে। তবে আমি মনে করি এই সরকার মেয়াদ পূর্ণ করতে করবে, এটা এনিহাও তারা মেয়াদ পূর্ণ করবে, এটা মাথায় রাখা উচিত অনেকের, এটা আমার ব্যক্তিগত মত। তবে ভারতের নির্বাচন, যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনের উপর অনেক কিছু নির্ভর করবে। আবার দেখেন, যুক্তরাষ্ট্র যেভাবে এই বাইডেন প্রশাসন মিডল ইস্ট ক্রাইসিসে আবার জড়িয়ে যাচ্ছে, তারা ইরাক, সিরিয়ার বিভিন্ন স্থাপনায় হামলা করতে যাচ্ছে, আরও বিভিন্ন জায়গায় হুতি বা আরও যেসব ঘটনা, ইসরায়েল প্যালেস্টাইন ক্রাইসিস থেকে শুরু করেন যেসব ঘটনা জন্ম হচ্ছে, তাতে বাংলাদেশের বিরুদ্ধে তেমন কঠিন কোনো পদক্ষেপ হয়তো বা নিতে পারবে না। অতএব এটাও এই বাইডেন প্রশাসন বর্তমান যে পরিস্থিতিতে আছে তা সেটা বলে যে সরকার নির্বিঘ্নেই পাঁচ বছর কাটিয়ে দিতে পারবে। কারণ দেশের ভিতরে শুধু জনগণের আন্দোলন দিয়ে তেমন তো কিছু হবে না, বিদেশিদের পদক্ষেপ দুইটা যদি একসাথে মিলে যায় তাহলে একটা সম্ভাবনা তৈরি হতো। তা আপাতত সেই সম্ভাবনা দেখি না, তৈরি হলে সেটা আরও পরে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত আওয়ামী লীগ সরকারকে কেউ নতুন সরকার মনে করে না বলে দাবি করেছেন গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। না, নতুন সরকার বললেও নতুন সরকার, না বললেও নতুন সরকার, আমি নতুন সরকারই বলি, কারণ নতুনভাবে মন্ত্রিপরিষদ গঠন করেছে, নতুনত্বের অনেক জায়গা আছে। চীনপন্থী কোনো মন্ত্রী নাই বলা হয়ে থাকে, কথিত আছে এবার ভারতপন্থী সবাই, অতএব নতুনত্ব আছে। নতুন সরকার তো বলতে হবে কাগজে কলমে সেটাই, তবে ওই আওয়ামী লীগেরই নতুন সরকার। এই নির্বাচন পরবর্তী সার্বিক প্রেক্ষাপট নিয়ে তিনি কালবেলাকে একটা সাক্ষাৎকার দেন। এই সরকারের কোনো নতুনত্ব আছে কিংবা নতুন কোনো অ্যাপ্রোচ আছে এটা কেউ মনে করে না। জনগণ মনে করে আগের সেই নির্যাতনকারী দখলদার সরকার এখনও ক্ষমতায় আছে, তবে নির্যাতনের মাত্রা অন্য সিস্টেমে বাড়িয়ে দিবে, ধরন পরিবর্তন করবে। এটাও কিন্তু দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমি বলেছি একটা আলোচনায়, আবারও বলছি, এর আগের বার এতদিন সরকার নির্যাতন করতো কিভাবে বিএনপি জামাতকে, যে তারা আন্দোলনের নামে নাশকতা করেছে, এর মানে তাদের অভিযোগটা ছিল নাশকতা, কিন্তু এবার নাশকতা না, এবার আর একটু অ্যাডভান্স হবে। নাশকতা পরের বিষয়, আন্দোলন করেছো কেন, এবার বিচার হবে সেটা, মাঠে নেমেছো কেন? কারণ সভা সমাবেশকে আইনি মোড়কে নিয়ন্ত্রণ করা বা আইনি মোড়কে বিএনপি জামাতকে দমন করার একটা প্রক্রিয়ায় সরকার হয়তো হাত দিচ্ছে। এর মানে আগে তো রাজপথে নামতো তারপরে পেটাতো, এবার রাজপথে যাতে নামতে না পারে সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে, চাইনিজ স্টাইল সেদিকেই যাচ্ছে হয়তোবা। আন্দোলনের পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিত একই রয়েছে উল্লেখ করে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আন্দোলনে আগের জায়গায় আগের মতো করেই আছে, সেটা কিভাবে জয়ের বন্দরে পৌঁছানো যায় তার কৌশল নিয়ে এখন আমরা ভাবছি। দেখেন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আন্দোলন আগের প্রেক্ষাপটে আগের জায়গায় রয়েছে, এটা তো একটা ভুল, কারণ আগের স্টাইলে আন্দোলন তো সফল হয়নি এবং তেমন কোনো চাপও সরকারকে ক্রিয়েট করতে পারেনি, বিএনপিকে আলাদা শক্তির যোগানও দিতে পারেনি। এর মানে আগের স্টাইলের আন্দোলনের উপর থাকলে হবে না, পরিবর্তন করতে হবে। আমরা তো বলছি যে বিএনপি জামাতের নেতৃত্বে জোট করতে হবে, সেই জোটে যারা আসে তাদের নিয়ে কাজ করতে হবে। যাই হোক দর্শক, এখানে মাহমুদুর রহমান মান্না অনেক কথা বলেছেন, বেশিরভাগ কথাই আমার কাছে যৌক্তিক মনে হয়নি। অলিক কল্পনা বিলাসের মধ্যে আছেন, জনগণকে মিথ্যা আশা দেখাচ্ছেন। মোটিভেট করা উচিত, কিন্তু যৌক্তিক আশা দেখানো উচিত। কিন্তু আমার প্রশ্ন এবং সন্দেহের জায়গা, এ ধরনের উদ্ভট কথাবার্তা বলে যে সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না, এই করবে সেই করবে, মাহমুদুর রহমান মান্না কিন্তু অনেক বড় বড় কথা বলেছিলেন যে যুক্তরাষ্ট্র এই করছে, সব সংকুচিত হয়ে আসে, নানান মারাত্মক মারাত্মক কথা বলেছিলেন, কিন্তু দিন শেষে কোনো কথাই হয়নি। এখন এই অতি উৎসাহী অতিরঞ্জিত কথা, অথবা তার লোক নাই দশজনও, তার সামর্থ্যের বাহিরে অনেক বড় বড় কথা এই করবে সেই করবে, যেগুলো হয়তো বা বিএনপির মুখে মানায় সেগুলো তিনি বলছেন। তো অবাস্তব কথাবার্তা বলে আসলে কাকে সুবিধা দিচ্ছেন? মানে বিরোধী দলের আন্দোলনকে মেকি করে ফেলছেন কিনা? আমার বরাবরই গণতন্ত্র মঞ্চ মানেই একটু সন্দেহ হয়, কারণ তারা অনেক সময় সরকারের বয়ান গিলে ফেলেছে, সরকারের বয়ান অনুযায়ী কথা বলে। এই জন্যে তাদের যে কোনো বক্তব্য কিন্তু একটু সন্দেহের চোখে ক্রস চেক করার চেষ্টা করি। তার অংশ হিসেবেই একটু নেতিবাচক পার্সপেক্টিভ থেকে মাহমুদুর রহমান মান্নার বা জোনায়েদ সাকির বক্তব্য দিলে সেটা বিশ্লেষণ করার চেষ্টা করি।